আজকের পর থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার যা মনে চায় তাই কিন্তু পোস্ট করতে পারবেন নিরাপত্তায় রেখে। যেমন আপনার নিজের একটা ছবি আপলোড দিলেন, ওই ছবিটা কি করতো, ডাউনলোড করতো অথবা স্ক্রিনশট নিয়ে অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে আবার পোস্ট করতো, ঠিক না? এই সুযোগটা কিন্তু আর থাকতেছে না। যেমন আমাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো স্ট্রং রাখার জন্য প্রোফাইল লক নামে কিন্তু একটা সেটিংস যুক্ত হয়েছিল, ঠিক না? প্রোফাইল লকের চাইতে আরও স্ট্রং একটা সেটিংস যুক্ত হয়েছে ফেসবুকে। এই সেটিংসটা যদি আপনার ফেসবুকে অন করেন, আপনার ফেসবুকের পোস্টগুলো ডাউনলোড তো দূরের কথা, অন্য একটা স্মার্টফোন দিয়ে স্ক্রিনশট পর্যন্ত নিতে পারবে না। এই অসাধারণ গুরুত্বপূর্ণ সেটিংসটা কিভাবে করবেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই দেখাচ্ছি। তো আমি কাজে চলে আসলাম বরাবরের মতো। আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই এই গুরুত্বপূর্ণ অসাধারণ সেটিংসটা শিখতে পারবেন এবং প্র্যাকটিক্যাল আপনার অ্যাকাউন্টে করতেও পারবেন। তো প্রোফাইল লক ছাড়া এগুলা কিভাবে সম্ভব? আপনার ফেসবুক অ্যাকাউন্টটা দেখবেন আপনি প্রোফাইল লক করে রেখেছেন, আপনার ছবি আপনি পোস্ট করতেছেন অন্য একটা ডিভাইস থেকে, মানে অন্য একটা ফোন থেকে স্ক্রিনশট নিতে পারে, ডাউনলোড করতে পারে। এই সুযোগটা থাকবে না যদি এই নতুন ফিচার, নতুন সেটিংস আপনি করেন। আর অবশ্যই আপনি ফেসবুক অ্যাকাউন্টটাকে আপডেট করবেন এই নতুন ফিচারটা পাওয়ার জন্য। আপডেট না করলে কিন্তু যুক্ত হবে না। এই সেটিংসটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে অন করবেন, এই সেটিংসটা কোথায়, এটাই আপনাদেরকে সহজে দেখাই দিচ্ছি। আপনি সোজা আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আপডেট দেওয়ার পরে যদি যুক্ত না হয় অবশ্যই আপডেট দিবেন। আপনি প্রোফাইলে ট্যাপ দিবেন। প্রোফাইলে ট্যাপ দেওয়ার সাথে সাথে নতুন একটা পেজে আমাদেরকে নিয়ে আসবে। এই প্রোফাইলটা কিন্তু প্রোফাইল লক করা ছিল, যেহেতু প্রোফাইল লকের চাইতে আরও বেশি স্ট্রং ওই সেটিংসটা আমি আমার এই ফেসবুক প্রোফাইল অন করব। এখানে প্রোফাইলে ট্যাপ দিবেন, শুধু প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন দুর্দান্ত আনকমন এই সেটিংসটা চলে আসছে, turn on the profile picture guard, ঠিক আছে? তো turn on the profile picture guard এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন নেক্সট নামে একটা অপশন চলে আসবে, নেক্সটে ট্যাপ দিবেন। তো এই যে দেখুন নেক্সটে ট্যাপ দিলাম। নেক্সটে ট্যাপ দেওয়ার সাথে সাথে যে দেখুন আমার প্রোফাইলের মধ্যে কিন্তু নতুন একটা আইকন যুক্ত হয়েছে। তো এখন করণীয় হচ্ছে এখানে দেখুন সেভ নামে একটা অপশন পাবেন, সেভে ট্যাপ দিয়ে দিবেন। এই যে দেখুন আমি সেভে ট্যাপ দিয়ে দিলাম। তো কাজটা হয়েছে কিনা আপনাদেরকে আরো সহজভাবে বোঝানোর জন্য এখান থেকে আমি ব্যাক চলে আসবো। আমি আবার আমার ফেসবুক অ্যাকাউন্টে টাচ করে দিলাম, আমার প্রোফাইলে চলে আসলাম। এই যে এখানে দেখুন এখানে কিন্তু একটা আইকন চলে আসছে আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। এই আইকনটা থাকলেই কিন্তু আপনার এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে যাই কিছু আপনি পোস্ট করেন না কেন, আপলোড দেন না কেন, কেউ কিন্তু ডাউনলোড করতে পারবে না, এমনকি স্ক্রিনশট নিতে পারবে না। আর এই ফিচারটা কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত অ্যাভেলেবেল না, মানে অ্যাভেলেবেল আইডিতে এখন আসে নাই। আপনি পাওয়ার জন্য অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপডেট দিবেন, আপডেট দিলে অবশ্যই যুক্ত হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।